নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, আষাঢ় মাসে যারা জন্মেছেন এদের মনটা খুবই নরম হয়ে থাকে এবং বন্ধুরা এরা খুব ধৈর্যশীল হয়ে থাকে। দ্বিতীয় পয়েন্ট, আষাঢ় মাসে যাদের জন্ম হয়েছে এদের প্রতি শনিদেবের একটা আশীর্বাদ সবসময় পাশে থাকে, যার ফলে এরা অনেক টাকা পয়সা, ধন সম্পদ আরও অনেক কিছু খুব কম সময়ের মধ্যে উপলব্ধি করতে পারে। পয়েন্ট নাম্বার তিন, আষাঢ় মাসে যাদের জন্ম হয়েছে এরা মূলত ছাব্বিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে অনেক ধন সম্পদের মালিক হয়ে থাকে। পয়েন্ট নাম্বার চার, আষাঢ় মাসে যারা জন্মেছেন এরা চাকরির দিক থেকে খুব একটা সফল হন না, কিন্তু বন্ধুরা এরা যদি ব্যবসার দিকে যায় তাহলে এরা প্রচুর পরিমাণে অর্থ সম্পদ লাভ করতে পারে। পয়েন্ট নাম্বার পাঁচ, আষাঢ় মাসে যারা জন্মেছেন এরা মূলত তিরিশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে এদের বিয়ে হওয়ার একটা সম্ভাবনা রয়ে থাকে, কিন্তু এরা দেখাশুনো করেই এদের বিয়েটা হয়ে থাকে। এরা লাভ ম্যারেজ অর্থাৎ ভালোবাসা করে এদের বিয়ে হওয়াটা খুব একটা হয় না। পয়েন্ট নাম্বার ছয়, আষাঢ় মাসে যারা জন্মেছেন এদের মূলত পঁয়ষট্টি থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকার সম্ভাবনা থাকে।